ভাই আমি তো ও ভাই ভাই সেই আবে ভাই আর এখানে থাকবো না। ও ও ওবে ভাই, আরে একটু আগে তো বেঁচে গেছিলাম। ও ভাই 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 আর না, এনে শেষ, এনে শেষ, আর না। ও ডিউক তো ডিউক, তার জন্যই। আবে ইয়ার।
अरे
So hey guys, welcome to my channel the Samim rider. তো কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ ভাই আজকের বাইকের হালাত দেখো। তো মানে কি বলবো, বৃষ্টির দিনে এরকমই থাকছে বাইকটা, মানে এত চেষ্টার পরেও বাইকটাকে যত্ন রাখতে পারছি না, কিচ্ছু করার নেই। তো দেখতে পাচ্ছ সামনে থেকে মানে ভিতরটি তো একদম বেকার হয়ে আছে, জানি না আজকে হয়তো রাইড থেকে গিয়ে ধুতে হবে। আর টায়ারে মনে হয় পাম্পটা কম আছে, বুঝতে পারছি। তো দুটো টায়ারে পাম্প কম আছে, তো পাম্পটা দিতে হবে। তো চলো এখানে বেশি কথা বাড়াবো না, ওরা হয়তো ওখানে মানে ওয়েট করছে। তো চলো দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। মানে কি বলবো ভাই, মানে আজকে না একদম ওয়েদারটা একদম খুব বাজে হয়ে আছে, কিন্তু কিছু করার নেই ভাই, তোমাদের জন্য তো ভিডিও বানাতেই হবে। তো চলে এলাম, তো দেখা যাবে যা হবে, বৃষ্টি হলে তো বৃষ্টিতে ভিজে ভিজে করতে হবে ভাই। তো চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আর এখনো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে ওদের কাছে গিয়ে। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ মাসুম দা আর প্রধান দা চলে এসছে দুজনেই। আর এই ভাইগুলো অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে আছে আমাদের ভিডিও করার জন্য। আর এখানে আসলেই তো সবার রেস অটোমেটিক কমে যায় ভাই, আমি কমাবো না, কি করবে দেখে নেবো ভাই। গাইস কোথায় মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে ভাই, মানে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি বলবো তোমাদের, একদম সেই লেভেলের ঠান্ডা ভাই। আর চেক করো ধানের একদম সেই লাগছে ভাই, মাঠগুলো দেখতে একদম সেই লাগছে, একদম অল লেভেলের লাগছে ভাই। ও ভাই ভাবে, ও ভাই ভাবে, এটাও বেঁচে গেল ভাই, আমাকে ঠুকে দিয়েছিল তখন। দেখো ভাই মানে ক্যামেরাটা অফ ছিল।
अरे।
ও ভাই চেক করো ভাই, আমি তো ও ভাই ভাই সেই লেভেলের হচ্ছে ভাই, একদম সেই লেভেলের। ও আবে ভাই আর এ বাল, আমি এখানে থাকবো না বাল, দুবার বেঁচে গেলাম আমি ভাই। এটা কি ছিল ভাই, এখন ঠ্যাং ম্যাং ভেঙে দিত আমার বাল। ইও একবার ঠুকে দিয়েছিল, ও একবার ঠুকে দিয়েছিল, বল আমারই এখানে আসছে শুধু। তো গাইস চেক করো ভাই, বাইকের লাইন আপ চেক করো কতটি। এখানে হচ্ছে 5টা আর পিছনে হচ্ছে 3টা। আজকে 8টা বাইক নিয়ে রাইড হতে চলেছে। তো চলো আজকে তো উইলি ভাই, আর একটু আগে তো বেঁচে গেছিলাম। ও ভাই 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 কি খাতারনাক উইলি মারছে ভাই, একদম সেই লেভেলের। ও হো হো চেক করো ভাই সবাইকে।
সেই লেভেলের উইলি মারছে ভাই। আর আমি তো একদম খাতারনাক হয়ে বেঁচে গেলাম ভাই দুবার। একটা আমার ক্যামেরা অফ ছিল, তো প্রধানদার ক্যামেরা অন ছিল, দেখা যাক ওর কাছে পাই কিনা ফুটেজটা। তো চলো সব কিছু দেখতে পাবো তোমরা। আমি তো একদম ডরিয়ে গিয়েছিলাম ভাই, মানে আমার পায়ে এসে ঠুকতো, একটুর জন্য বেঁচে গিয়েছে ভাই। ওটা বাইকটাও ওটা বাইকটাও, দুটো বাইক নিয়ে ঢুকতো আমাকে। ও ভাই কি ছিল ওটা? আবে ভাই, আরে ইয়ার, ও ভাই ও তো যেখানে সেখানে উইলি মারছে ভাই, খাতারনাক করে, একদম খাতারনাক উইলি মারছে ভাই। একবার মানে প্রধানদার বাইক নিয়ে একবার পড়েও গিয়েছিল ওখানে একদিন। তো মানে আমার ভিডিওতে না, ওটা প্রধানের ভিডিওতে ছিল। তো যাই হোক, খুব ভালোভাবে বোঝা যায়নি ফুটেজটা। আর ওখানে তো আইফোন দিয়ে আমাদের ভিডিও শ্যুট চলছে ভাই, ভাবা যায়। করো করো, ভালো করে করো। ও হো, আজকে কিন্তু বেশি মানে সবাই ডাবল ডাবল ভাই, সবাই একজন কয়েকজনই আছে ভাই। আবে ইয়ার, যেখান সেখান দিয়ে ঢুকিয়ে দিচ্ছে ভাই, রং সাইড রাইট সাইড কিছু বুঝছে না, কিছুই বুঝছে না। ও আজকে যে মানে ঠান্ডা লাগছে না ভাই, কি বলবো, একদম সেই লেভেলে। ও ওবে ভাই পুরো সুতিয়ে দিচ্ছে একদম। আমার তো মনে হচ্ছে বৃষ্টি চলে আসতে পারে। চেক করো ভাই, আজকে বাইক কতটি চেক করো, একদম সেই লেভেলের বাইক। দেখো আজকে তো আমি আসতে পেতাম না, কিন্তু তাও চলে এলাম, বলা যায় না ভাই। আজকে তো বৃষ্টি হচ্ছে না, কালকে দেখা গেল বৃষ্টি হচ্ছে, তো মানে এই সিনটার জন্য চলে এলাম। আর বাড়িতে কাজও ছিল মোটামুটি, তাও চলে এলাম। তো চলো তোমরা এভাবে সাপোর্ট করতে থাকো, এভাবে সাপোর্ট করলে একদিন অনেক দূর যাবো ভাই, অনেক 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 দূর। আর অন্তত পক্ষে ভাই যে যে ভিডিওটা দেখছো তারা অন্তত পক্ষে সাবস্ক্রাইবটা করে রাখো ভাই। আমি দেখছি যে মানে যতগুলো ভিউজ আসছে ভাই, তারা মানে 50% সাবস্ক্রাইবই করে না। তো জানি না ভাই কেন করে না, তো তোমরা করে দাও ভাই, করে দাও। আর আমাকে তো অনেকজন বলছে, মানে আমার খুব কাছের বন্ধুগুলো, খুব মানে কাছের দাদাগুলো বন্ধুগুলো তো বলছে যে এগুলো ছেড়ে দাও, মানে খুব রিস্ক হয়ে যাচ্ছে। মানে দেখতে পেলো কয়েকদিন আগে যে তোর পাটা ভেঙে গেল, তো তার জন্য বলছে যে এগুলো কাজ ছেড়ে দিয়ে আর অন্য কোনো কাজে ভিড়ো। তো দেখো আমি যখন ভিড়েছি, আর এটা হচ্ছে আমার স্বপ্ন ভাই। রং সাইডে কেন যাচ্ছে এই বারে বার?
তো দেখো এটা হচ্ছে আমার স্বপ্ন ভাই, আমি যাই হো না কেন, যাই হই না কেন, যাই, আমি এটা ছাড়বো না ভাই। এটা করলে আমি মানে ভিতর থেকে শান্তি পাই ভাই, একটা শান্তি আছে ভিতর থেকে, ওই শান্তিটা আমি পাই বাইক রাইড করলে। আর তোমাদের সাথে কথা বলতে খুব ভালো লাগে আমাকে প্রচুর। আর এক ভাই তো কমেন্ট করছে আমার ভয়েসটা নাকি খুব সুন্দর, আমার তো মনে হয় না, কিন্তু দাদা বলছে। তো চলো, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে সাপোর্ট করার জন্য। এভাবেই সাপোর্ট করতে থাকো তোমরা, এভাবে ভালোবাসা দিতে থাকো। তো চলো একটু রাইডের এনজয় নিয়ে নাও ভাই। এদের সাথে রাইড করতেও মানে কেমন লাগছে ভাই, যখন তখন যেমন সেমন দিয়ে ঢুকে যাচ্ছে। আর না, এনে শেষ, এনে শেষ, আর না ভাই। আমার টায়ারে কিন্তু পাম্পটা কম আছে, পাম্পটা করতে হবে কালকেই ভাই। তো জানি না আজকে নতুন মানে বন্ধুটা আসেনি কেন। তো বন্ধুটা নাকি দেখো ও তো গোপ্রো টোপ্রো সব নিয়ে নিয়েছে ভাই, ওকে শুধু শুট করতে হবে। আর একটা মাইক অ্যাডাপ্টার কিনতে হবে, যেটার দাম 4500 টাকা, বুঝতে পারছো, ওটাই নাই ও। তো জানি না কখন নিবে আর কখন শুরু করবে। ও ও ও ভাই কি মজা, ও আলাদাই শান্তি ভাই, এত কেন শান্তি। ও সেই লেভেলের উইলি হচ্ছে ভারত, তোর একদম সেই লেভেলের উইলি হচ্ছে সেই। ও ডিউক তো, ডিউক তার জন্যই। ও আজকে তো একদম ফুল, একদম তাবাই ভাই। সবারই রিয়াকশন ভাই খাতারনাক, চেক করো সবার রিয়াকশন বাচ্চাদের ভাই, সবাই তাকিয়ে থাকছে। ও এখানে লার্কি রিয়াকশন দেখো ভাই, ও দেখো দেখো তাকিয়ে রয়ে গেছে ভাই, তাকিয়ে রয়ে গেছে সব। জানি না বাইক স্পিডে চালালে হয়তো মানে একটা ফটফট করে একটা শব্দ যায়, তো জানি না হয়তো যাচ্ছে শব্দটা, কিছু করার নেই, কারণ বাতাসটা একদম মানে থামতে পারছে না ভাই, এত জোরে বাতাস।